জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম নিবেদন করি এবং তারই চরণ যুগলে আপনাদের প্রতি প্রত্যেকের যথার্থ মঙ্গল কামনা করি। আজকে ত্রয়োদশ অধ্যায়ের দ্বিতীয় অংশের আলোচনা করব। ত্রয়োদশ অধ্যায়ের প্রথম দিকে আমরা দেখেছিলাম অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, যা জ্ঞাতব্য অর্থাৎ যা জেনে মানুষ পরম আনন্দ লাভ করে, সেই পরম ব্রহ্ম সমগ্র জগতে পরিব্যাপ্ত হয়ে আছেন, বিরাজিত হয়ে আছেন। তিনি কোথায় থাকেন? তিনি চর অচর সর্বভূতের ভেতরে এবং বাহিরে স্থাবর ও জঙ্গম দেহসমূহে বিরাজিত। তিনি স্থাবর যা স্থির এবং যা জঙ্গম যা চলমান সমস্ত দেহসমূহে তিনি বিরাজিত। তিনি অতি সূক্ষ্ম বলে অবিজ্ঞেয়। তিনি জ্ঞানীর অতি নিকটে এবং অজ্ঞানীর অত্যন্ত দূরে। তিনি অতি সূক্ষ্ম বলে অবিজ্ঞেয়। অবিজ্ঞেয় মানে সূর্যকিরণে অবস্থিত সূক্ষ্ম জলরাশির কথা সাধারণ ব্যক্তি যেমন জানতে পারে না, তেমনি সর্বব্যাপী পরমাত্মাও অতি সূক্ষ্ম হওয়ায় তিনি সাধারণ মানুষের গোচরে আসেন না। সাধারণ মানুষ আমরা তাকে সবসময় দেখতে পারি না, সাধারণ মানুষের গোচরে তিনি আসেন না, কিন্তু তিনি সর্বদাই সর্বত্র বিরাজিত। তিনি অতি সূক্ষ্ম, সেই জন্য সাধারণ মানুষের গোচরে তিনি আসেন না। অবিজ্ঞ শব্দটির অর্থ হলো তাই। তাই অতি সূক্ষ্ম বলে তিনি অবিজ্ঞেয়, তিনি জ্ঞানীর অতি নিকটে। পরমাত্মা সর্বত্র পরিপূর্ণ এবং সকলের আত্মা হওয়ায় তিনি অতি নিকটে অবস্থিত আছেন এবং অজ্ঞানীর অত্যন্ত দূরে। শ্রদ্ধাহীন অজ্ঞানী ব্যক্তিদের অজ্ঞতার জন্য তাদের থেকে তিনি বহু দূরে থাকেন। এই পরমাত্মা অবিভক্ত রূপে আকাশ সদৃশ পরিপূর্ণ হয়েও চর অচর সর্বভূতে ভিন্ন ভিন্ন বলে প্রতীত হন। এই পরমাত্মা অবিভক্ত, অবিভক্ত রূপে আকাশ সদৃশ পরিপূর্ণ হয়েও চর অচর সর্বভূতে ভিন্ন ভিন্ন বলে প্রতীত হন। যেমন আকাশ বিভাগহীন, বিভাগহীন হলেও পৃথক পৃথক ঘটে, পৃথক পৃথক রূপে প্রতীত হয়, তেমনি পরমাত্মাও সর্বভূতে একই রূপে অবস্থিত, কিন্তু সর্বভূতে পরমাত্মা একই রূপে অবস্থিত হলেও পৃথক পৃথক রূপে তিনি প্রতীত হন। এবং সেই জ্ঞাতব্য পরমাত্মাকে বিষ্ণুরূপে সকলের ধারক ও পোষক, রুদ্ররূপে সংহারকর্তা এবং ব্রহ্মরূপে সৃষ্টিকর্তা বলে জানবে। পরমাত্মা স্বরূপ কি না, পরমাত্মা ব্রহ্মরূপে সৃষ্টিকর্তা, বিষ্ণুরূপে সকলের ধারক ও পোষক এবং রুদ্ররূপে একাধারে সংহারকর্তা। সেই ব্রহ্ম জ্যোতিসমূহের জ্যোতি এবং মায়ার সম্পূর্ণ অতীত বলে কথিত হয়েছেন। এই পরমাত্মা বোধস্বরূপ, জানার বিষয়, তত্ত্বজ্ঞান দ্বারা লাভ করা যায়। এই পরমাত্মা কেমন? বোধস্বরূপ, তাকে উপলব্ধি করতে হয়, জানার বিষয়, তিনি জানার বিষয় এবং তত্ত্বজ্ঞান দ্বারা তাকে লাভ করা যায় এবং সর্বপ্রাণীর হৃদয়ে বিশেষভাবে অধিষ্ঠিত থাকেন। তিনি কোথায় থাকেন? সর্বপ্রাণীর হৃদয়ে তিনি বিশেষ রূপে অধিষ্ঠিত থাকেন। সেই পরমাত্মাকে কেউ কেউ শুদ্ধ বুদ্ধি দ্বারা ধ্যানের সাহায্যে হৃদয় দর্শন করেন। কেউ কেউ কি করেন না, সেই পরমাত্মাকে কেউ কেউ শুদ্ধ বুদ্ধি দ্বারা ধ্যানের সাহায্যে হৃদয়ে দর্শন করেন, অন্য কেউ কেউ জ্ঞানযোগের দ্বারা এবং অপর কেউ কেউ কর্মযোগের দ্বারা সেই পরমাত্মাকে উপলব্ধি করেন। তাহলে পরমাত্মাকে কিভাবে উপলব্ধি করা যায়? পরমাত্মাকে শুদ্ধ বুদ্ধির দ্বারা ধ্যানের সাহায্যে কেউ কেউ হৃদয়ে দর্শন করেন, অন্য কেউ কেউ জ্ঞানযোগের দ্বারা এবং অপর কেউ কেউ কর্মযোগের দ্বারা এই পরমাত্মাকে বিশেষভাবে উপলব্ধি করেন। ধ্যানের সাহায্যে বা জ্ঞান যোগের দ্বারা বা কর্মের সাহায্যে, এই তিনভাবে বিশেষভাবে তিনটি উপায়, ধ্যানের সাহায্যে, জ্ঞানযোগের দ্বারা এবং কর্মযোগের দ্বারা এই পরমাত্মাকে উপলব্ধি করা যায়। আবার কেউ কেউ যারা অল্প বুদ্ধি সম্পন্ন, তারা এইভাবে আত্মাকে না জানতে পেরে অন্যের নিকট অর্থাৎ তত্ত্বজ্ঞ মহাপুরুষের নিকট শুনে তদানুসারে উপাসনা করেন। তারা কি করেন? যারা এই তিনের কোনোটিই করতে পারেন না, যারা অল্প বুদ্ধি সম্পন্ন, তারা এইভাবে আত্মাকে না জানতে পেরে অন্যের নিকট অর্থাৎ তত্ত্বজ্ঞ মহাপুরুষের নিকট শুনে তদানুসারে উপাসনা করেন এবং এই রূপে শ্রবণ পরায়ণ ব্যক্তিও মৃত্যুরূপ সংসার সাগর নিঃসংশয়ে অতিক্রম করতে পারেন। যারা এই তিনটির কোনোটিই করতে পারেন না, তারা অন্যের নিকট শোনেন এবং সেই অনুসারে উপাসনা করেন। এইরূপ শ্রবণ পরায়ণ ব্যক্তিও মৃত্যুরূপ সংসার সাগর নিঃসংশয়ে অতিক্রম করতে পারেন। যিনি বিনাশশীল সমগ্র চরাচর ভূতসমূহের মধ্যে অবিনাশী পরমেশ্বরকে সমভাবে স্থিত দর্শন করেন, তিনি যথার্থদর্শী। যিনি বিনাশশীল, আমাদের এই জগৎ বিনাশশীল, আজ যা আছে কাল সেটা থাকবে না। এই বিনাশশীল, যিনি বিনাশশীল সমগ্র চরাচর ভূতসমূহের মধ্যে, এই জগতে যা কিছু আছে সব কিছুর মধ্যেই, বিনাশশীল জগতের সব কিছুর মধ্যে যিনি অবিনাশী পরমেশ্বরকে, কিন্তু পরমেশ্বর তো অবিনাশী, তার কোনো বিনাশ নেই। যিনি এই বিনাশশীল সমগ্র চরাচর ভূতসমূহের মধ্যে অবিনাশী পরমেশ্বরকে সমভাবে স্থিত, সব কিছুর মধ্যেই তিনি সমানভাবে বিরাজিত, পরমেশ্বর সব কিছুর মধ্যেই সমানভাবে বিরাজিত, যিনি এইরূপ দর্শন করেন তিনি যথার্থদর্শী। সেই সমদর্শী সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমেশ্বরকে দর্শন করেন। সেই সমদর্শী কি করেন না, সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমেশ্বরকে। পরমেশ্বর কোথায় থাকেন? সর্বত্র নির্বিশেষ রূপে থাকেন। এই সর্বত্র নির্বিশেষ রূপে অবস্থিত পরমেশ্বরকে দর্শন করেন বলে তিনি পরম গতি লাভ করেন। যিনি সমগ্র কর্ম সর্বপ্রকারে প্রকৃতির দ্বারাই হচ্ছে এই রূপ অবলোকন করেন এবং আত্মাকে অকর্তা রূপে দেখেন, তিনি যথার্থদর্শী। যথার্থদর্শী কে? না, যিনি সমস্ত কর্ম সর্বপ্রকারে প্রকৃতির দ্বারা হচ্ছে, আমি কিছুই করছি না, সব কিছুই কে কিসের দ্বারা হচ্ছে? প্রকৃতির দ্বারা হচ্ছে। যিনি এইভাবে অবলোকন করেন, অর্থাৎ এইভাবে দেখেন যে সমস্ত কর্মই প্রকৃতির দ্বারা হচ্ছে, যিনি এইভাবে দেখেন, এইভাবে উপলব্ধি করেন, এইভাবে অনুভব করেন এবং আত্মাকে, নিজ আত্মাকে অকর্তা রূপে দেখেন, তিনি যথার্থদর্শী। যখন তিনি ভূতসমূহের পৃথক পৃথক ভাবকে এক পরমাত্মাতেই অবস্থিত দেখেন, ভূতসমূহ আমাদের এই পৃথিবীতে যা কিছু আছে সব পৃথক পৃথক ভাবকে এক পরমাত্মাতেই অবস্থিত। পৃথিবীতে যা বিনাশীল, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু পরমাত্মাতে রয়েছে, এই রকম যিনি দেখেন, যিনি ভূতসমূহের পৃথক পৃথক ভাবকে এক পরমাত্মাতেই অবস্থিত দেখেন এবং সেই পরমাত্মা হতেই সমগ্র প্রাণীর বিকাশ দর্শন করেন। ওই পরমাত্মা থেকেই সমস্ত প্রাণীর সৃষ্টি হয়েছে, সমস্ত প্রাণীর বিকাশ হয়েছে, এইরূপ দর্শন করেন। সেই পরমাত্মা হতেই সমস্ত প্রাণীর বিকাশ দর্শন করেন, তখন তিনি সচ্চিদানন্দ ঘন ব্রহ্মকে প্রাপ্ত হন। সচ্চিদানন্দ ঘন ব্রহ্মকে কখন কেউ প্রাপ্ত হন না, যখন তিনি সর্বভূতের পৃথক পৃথক ভাবকে এক পরমাত্মাতেই অবস্থিত দেখেন, সব কিছু রয়েছে পরমাত্মাতেই এবং পরমাত্মা হতেই সমগ্র প্রাণীর বিকাশ হয়েছে, সমগ্র প্রাণীর বিকাশ সৃষ্টি হয়েছে, এইরূপ যিনি দর্শন করেন তিনি সচ্চিদানন্দ ঘন ব্রহ্মকে প্রাপ্ত হন। শরীরসমূহে আমাদের শরীরে অবস্থিত থেকেও প্রকৃতপক্ষে তিনি কিন্তু কিছুই করেন না এবং লিপ্তও হন না। যেমন আকাশ সর্বব্যাপী হয়েও অতি সূক্ষ্মতার জন্য কিছুতেই লিপ্ত হন না, আত্মাও সেইরূপ দেহের সর্বত্র অবস্থান করলেও নির্গুণ হওয়ায় দৈহিক গুণাদিতে কখনোই লিপ্ত হন না। আরেকবার বলছি, যেমন আকাশ সর্বব্যাপী হয়েও অতি সূক্ষ্মতার জন্য কিছুতেই লিপ্ত হন না, আত্মাও সেইরূপ দেহের সর্বত্র অবস্থান করলেও নির্গুণ হওয়ায় দৈহিক গুণাদিতে কখনোই লিপ্ত হন না। হে অর্জুন, যেমন একমাত্র সূর্য সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রকাশিত করেন, তেমনি এক আত্মা সমগ্র ক্ষেত্রকে প্রকাশিত করেন। অর্জুনকে পরিশেষে শ্রীকৃষ্ণ বললেন, যেমন একমাত্র সূর্য সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রকাশিত করেন, সমগ্র ব্রহ্মাণ্ডকে আমরা দেখতে পাই কিসের জন্য? সূর্যের আলোকের জন্য। একমাত্র সূর্যই সমস্ত ব্রহ্মাণ্ডকে প্রকাশিত করেন, সমগ্র ব্রহ্মাণ্ডকে আমরা দেখতে পাই, তিনি সমগ্র ব্রহ্মাণ্ডকে, সূর্য সমগ্র ব্রহ্মাণ্ডকে প্রকাশ করে। তেমনি এক আত্মা সমগ্র ক্ষেত্রকে প্রকাশিত করেন। ত্রয়োদশ অধ্যায়ের আলোচনা আজ এখানেই শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।